কোনো দিনও আর ভলিউম স্ট্রেট করব না। ভলিউম স্ট্রেট করলে চুল পড়ে যায়, ভেঙে যায়, চুল নষ্ট হয়ে যায়, কিছুদিন পরে চুল ড্যামেজ হয়ে যায়, রুক্ষ হয়ে যায়। কথাটা কি ঠিক? একদমই না। ভালো মানের মেডিসিন দিয়ে আপনি যদি ভলিউম স্ট্রেট করেন, অথবা অবশ্যই চুল ট্রিটমেন্ট করে ভলিউম স্ট্রেট করতে হবে, তাহলে চুলের কোনো ক্ষতি হবে না, চুল নষ্ট হবে না, ভেঙে পড়বে না, ড্যামেজ হবে না। আজকে এই চুলেই ভলিউম স্ট্রেট করা হবে। আর ভলিউম স্ট্রেট করার আগে চুলে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। ট্রিটমেন্ট দিয়েছি ইনজো হেয়ার ট্রিটমেন্ট। আর ইনজো হেয়ার ট্রিটমেন্ট দিয়ে চুল যখন ট্রিটমেন্ট করবেন, আপনার চুল একদমই ড্যামেজ হবে না, নষ্ট হবে না, ভেঙে পড়বে না। ভলিউম স্ট্রেট কারা করবেন? যাদের চুল একদমই পাতলা, চুল পড়ে গেছে, টাক দেখা যায়, তারা ভলিউম স্ট্রেট করবেন। তো ট্রিটমেন্ট করার পরে চুল ড্রাই করে এখন ভ্যালোসিটি যে মেডিসিনটা আছে চুলে অ্যাপ্লাই করে এখন বেনি করা হচ্ছে। আর বেনিটা উল্টো করে করতে হবে, উল্টো করে করবেন এবং শক্ত করে করতে হবে। শক্ত করে না করলে বেনি যখন একটু ঢিলে ঢালা হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভলিউমটা আসবে না। বেনিটা খুব টাইট করে করতে হবে। আর যারা ভলিউম স্ট্রেট বাসায় করতে চান করতে পারেন, তবে অবশ্যই সাবধানে করতে হবে। এই মেডিসিনটা, ভ্যালোসিটি যে মেডিসিনটা আছে, এটা চুলের গোড়ায় যদি লেগে যায় চুল পড়ে টাক হয়ে যাবে, একদমই নষ্ট হয়ে যাবে, চুল একটাও থাকবে না। এই কাজটা খুব সাবধানে করতে হবে। তো এই যে খুব সুন্দরভাবে বেনি করা হয়েছে, আর এখন ভ্যালোসিটি চুলে অ্যাপ্লাই করা হচ্ছে। বেনি করার আগে একবার অ্যাপ্লাই করেছি, আর বেনি করার পরে আবারও অ্যাপ্লাই করে নিচ্ছি। তবে গোড়ার দিকটাতে যেন এই মেডিসিনটা কোনোভাবেই লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। খুব সাবধানে একটা কটন দিয়ে এভাবে চেপে চেপে মেডিসিনটা চুলে অ্যাপ্লাই করতে হবে। আর এই চুলে মেডিসিনটা আমি দু ঘন্টার মতো রাখবো, রেখে চুলটা খুলে ফেলবো। অনেকেই কমেন্ট করেন যে খোলার পরে চুলটা কি ওয়াশ করে ড্রাই করার পরে কি চুল স্ট্রেট করতে হবে কিনা। তো না, এই মেডিসিনের উপরেই চুল আয়রন করা হবে। যেহেতু চুল একদম পাতলা, তো এই কারণেই ভলিউমটা করা হবে। অতিরিক্ত ভলিউমও থাকবে না, আবার একদম স্ট্রেটও থাকবে না, একটু ভলিউম থাকবে, দেখতে ভালো লাগবে যে মাথায় চুল আছে, টাক দেখা যাবে না। আর এই মেডিসিনটা দুই ঘন্টা অথবা অনেকের চুলে এক ঘন্টা দেড় ঘন্টাও রাখা যাবে, কারণ অনেকের চুলের আঁশ একটু মোটা থাকে, আবার অনেকের চুল পাতলা থাকে। যে যাদেরটা পাতলা তাদেরটা এক ঘন্টা দেড় ঘন্টা রাখলেই হয়ে যাবে, আর যাদের চুলের আঁশ একটু মোটা তাদেরটা দু ঘন্টা রাখতে হবে। তো দু ঘন্টা পরে এখন বেনি খুলে চুল স্ট্রেট করা হচ্ছে স্ট্রেটনার দিয়ে। আর স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করার সময় অবশ্যই একটু সাবধানে করতে হবে, যেহেতু চুল অতিরিক্ত স্ট্রেটও হবে না, আবার চুল অতিরিক্ত ভলিউমও থাকবে না, ওভাবে বুঝেই স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করতে হবে। তো এই যে একে একে বেনি খোলা হচ্ছে আর চুল স্ট্রেট করা হচ্ছে। যারা বলেন যে ভলিউম স্ট্রেট করলে চুল ভেঙে যায়, পড়ে যায়, নষ্ট হয়ে যায়, একদমই ঠিক না। কারণ অবশ্যই ভালো মানের মেডিসিন দিয়ে এবং স্টেপ বাই স্টেপ করতে হবে এই ভলিউম স্ট্রেট। ট্রিটমেন্ট দিতে হবে, যে কোনো ট্রিটমেন্ট দিয়েই চুল ট্রিটমেন্ট করে এই ভলিউম স্ট্রেটটা করা যাবে। চুলের কোনো ক্ষতি হবে না, নষ্ট হবে না, ভেঙে পড়বে না চুল। তবে অবশ্যই আপনাকে ঘরে যত্ন নিতে হবে, ভালো মানের শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করতে হবে। যখনই শ্যাম্পু করবেন তখনই কন্ডিশনার ব্যবহার করবেন এবং একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে পারেন সপ্তাহে একদিন, অথবা হেয়ার মাস্ক ব্যবহার না করলে সপ্তাহে একদিন ন্যাচারাল অ্যালোভেরা জেল ব্যবহার করুন। ন্যাচারাল অ্যালোভেরা জেল ব্যবহার করলে আপনার চুল লম্বা হবে, ঝলমলে হবে, সিল্কি হবে, চুলের গ্রোথ বাড়িয়ে দেবে। রেগুলার ব্যবহার করতে হবে। দেখা যায় যে এক সপ্তাহ ব্যবহার করার পরে বা এক মাস ব্যবহার করে আর ব্যবহার করছেন না।